আমড়া ওজন কমাতে সাহায্য করে কিভাবে? আমড়াতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ডায়েটারি ফাইবার, যা আমাদের ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। বিভিন্ন ধরনের গবেষণায় দেখা গেছে যে আমড়াতে যে পরিমাণে ডায়েটারি ফাইবার রয়েছে সেটা যদি আমরা 100 গ্রাম থেকে 200 গ্রাম স্ন্যাক্সের মধ্যে আমরা এই যে ভাজা পোড়ার পরিবর্তে যদি আমরা আমড়া রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ওবেসিটি রিডিউস করতে সাহায্য করে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ব্লাড সুগার কমাতে সাহায্য করে, অর্থাৎ ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করবে এবং ওজনাধিক্য যারা ভুগছেন তারা অনায়াসে আমড়া রাখতে পারেন। ডায়েটারি ফাইবারযুক্ত আমড়া খেলে অনেকক্ষণ আমাদের পেট ভরা ভরা লাগে, যা আমাদের ক্ষুধা মন্দা তৈরি করে, যার ফলে আমাদের পেট ভরা থাকলে কিন্তু আমরা অযথা খাবার গ্রহণ করি না, বা আমাদের এই যে রিফাইন্ড কার্বোহাইড্রেট খাওয়ার প্রবণতা রয়েছে বা মিষ্টি জাতীয় খাবার বা অযথা যে আমরা স্ন্যাক্স খেয়ে থাকি সেগুলো খাবারের প্রবণতা কমে আসে, যার ফলে ওজন নিয়ন্ত্রণ হয় খুব সহজে।